চলমান শিক্ষার্থীদের কোটা আন্দোলন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে বড় ধরনের ক্ষতির মুখে পড়েছেন টেন মিনিট স্কুলের প্রতিষ্ঠাতা, সিইও ও জনপ্রিয় মিডিয়া ব্যক্তিত্ব আয়মান সাদিক। জানা যায়, সরকারি চাকরিতে চলমান কোটা আন্দোলনের পক্ষে স্ট্যাটাস দিয়ে পাঁচ কোটি টাকা বিনিয়োগ হারালেন টেন মিনিট স্কুলের প্রতিষ্ঠাতা ও সিইও আয়মান সাদিক। মঙ্গলবার বেলা এগারোটায় টেন মিনিট স্কুলের জন্য পাঁচ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব বাতিল করার বিষয়টি জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্যপ্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। চলমান কোটা সংস্কার আন্দোলনের পক্ষে একাধিক স্ট্যাটাস দিয়েছেন টেন মিনিট স্কুলের প্রতিষ্ঠাতা আয়মান সাদিক। এর পরিপ্রেক্ষিতে তার সঙ্গে চুক্তি বাতিল করা হয়েছে এমনটাই মনে করেছেন সংশ্লিষ্টরা। তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানান, টেন মিনিট স্কুলের জন্য পাঁচ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব স্টার্ট আপ বাংলাদেশ লিমিটেডের পক্ষ থেকে বাতিল করা হলো। এর আগে স্টার্ট আপ বাংলাদেশ লিমিটেডের ভেরিফাইড ফেসবুক পেজ থেকেও আয়মান সাদিকের সঙ্গে করা চুক্তি বাতিলের বিষয়টি জানানো হয়েছে। তবে স্টার্ট আপ বাংলাদেশ ও জুনায়েদ আহমেদ পলক চুক্তি বাতিলের জন্য কোনো কারণ জানাননি। এর আগে কোটা সংস্কার আন্দোলনের পক্ষে স্ট্যাটাস দেন আয়মান সাদিক। তিনি লেখেন, রক্তাক্ত ঢাকা বিশ্ববিদ্যালয়, আমার ক্যাম্পাসে রক্ত কেন? প্রতিবাদ জানাই। তবে ছাত্রদের কোটা আন্দোলনের পক্ষ নেয়ায় পাঁচ কোটি টাকা খোয়া গেলেও প্রশংসায় ভাসছেন আয়মান। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছে শিক্ষার্থীরা। কেউ কেউ বলছেন, পাঁচ কোটি টাকা গেলেও আজীবন তাকে মনে রাখবে তার সাহসী সিদ্ধান্তে। দু হাজার পনেরো সালে যাত্রা শুরু করা টেন মিনিট স্কুলে বর্তমানে ষষ্ঠ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের অনলাইন ব্যাচে লাইভ ক্লাস ও পরীক্ষার মাধ্যমে বোর্ড সিলেবাস ভিত্তিক পড়াশোনা ও পরীক্ষা প্রস্তুতি নিয়মিত সহায়তা করছে।